আসসালামু আলাইকুম। খুব সহজে তৈরি করে নেওয়া যায় এমন দুটো ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি আজকে একই ভিডিওতে শেয়ার করব। ফালুদা এবং কাস্টার্ড সঠিক রেশিওতে কিভাবে জেলো পারফেক্টভাবে তৈরি করা থেকে শুরু করে ফালুদার যে বেসটা আছে সেটা এবং কাস্টার্ডের বেস কিভাবে ঘনত্বটা ঠিক রাখবেন এবং পারফেক্টভাবে আপনি তৈরি করে নিতে পারবেন তার কিছু সিক্রেট টিপস অ্যান্ড টেকনিক থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ যে কারোর কাছে খুবই ভালো লাগবে। প্রথমে ফালুদা তৈরির জন্য এখানে রাঁধুনির ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্সের এই প্যাকেটটা নিয়েছি। আর কোন কোন সিক্রেট টিপস ফলো করলে এই প্যাকেটটা ব্যবহার করে আপনি পারফেক্টভাবে সব কিছু রেডি করে নিতে পারবেন তার কিছু টিপস অ্যান্ড টেকনিক কিন্তু অবশ্যই থাকবে। প্রথমে জেলো তৈরি করে দেখাবো। জেলোর দুটো প্যাকেট আছে আর এই বড় প্যাকেটের মধ্যে ফালুদার বেইজের সকল উপকরণ একসাথে মেশানো আছে চিনি সহ। জেলো তৈরির জন্য প্রথমে একটা প্যানের মধ্যে এখানে আড়াইশো এম এল মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ থেকেও কিছুটা কম পানি নিয়েছি। পানির পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করবেন পানির পরিমাপটা এরকম কিছুটা কমই নিতে। আর জেলোর একটা প্যাকেট সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। অনবরত নাড়তে থাকবো। একটা পর্যায়ে চিনি গলে পানির সাথে মিশে যাবে, অর্থাৎ জেলোর মিশ্রণটা গলে মিশে যাবে। একই সাথে চারিপাশ থেকে একটা বলক চলে আসবে। একটা বলক চলে আসার পর তিরিশ চল্লিশ সেকেন্ড জাল করে চুলা থেকে এই মিশ্রণটা নামিয়ে ফেলছি। গরম গরম মিশ্রণ একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। একইভাবে গ্রিন কালার যে জেলোর প্যাকেটটা আছে সেটাও আমি জাল করে নিয়েছি। মেক শিওর করতে হবে পানির পরিমাপটা, তাহলে জেলো কিন্তু সঠিকভাবে জমে আসবে। প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে জেলো ঠিকমতো জমবে না। আর অনেকেই এই ভুলটা করেন, পানির রেশিওটা ঠিক রাখতে পারেন না। এবার ঠান্ডা হওয়ার জন্য জেলোটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকেই বলক তোলা, এখন কুসুম গরম অবস্থায় আছে। রাঁধুনির ফালুদা মিক্সের এই প্যাকেটের মধ্যে নুডলস, সাবুদানা, চিনি সহ একদম কিশমিশ সব কিন্তু মেশানোই আছে। পুরো প্যাকেট এক প্যাকেট আমি ঢেলে নিচ্ছি। যারা ফালুদাতে চিনির পরিমাণ একটু কম পছন্দ করেন তারা আমার মতো এইরকম অতিরিক্ত দুই টেবিল চামচ পরিমাণ সাবুদানা অ্যাড করতে পারেন। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু এক লিটার দুধ নেই নাই, আমি দেড় লিটার দুধ নিয়েছি। এর বিশেষ কারণ হচ্ছে অতিরিক্ত আমি সাবুদানা অ্যাড করছি, সাথে এখানে আমি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক মিশিয়ে নিচ্ছি। আর এই অতিরিক্ত সাবুদানা মেশানোর বিশেষ কারণটা হচ্ছে যে অনেকের একটা কমপ্লেন থাকে যে ফালুদার এই মিক্স জাল করার পর একদম পাতলা পানির মতো হয়ে যায়, ঘনত্বটা আসে না। তারা আমার মতো এই ছোট সিক্রেটটা ফলো করতে পারেন। এখন চুলায় বসিয়ে জাল করব, চারিপাশ থেকে বলক আসা পর্যন্ত অনবরত নেড়ে জাল করব। যখন চারিপাশ থেকে বলক চলে আসবে তার মধ্যে দেখবেন যে সাবুদানাগুলো এরকম ভেসে উঠেছে, একই সাথে সাবুদানা অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এটা ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ মনে হবে যে নুডলস আর সাবুদানা সেদ্ধ হচ্ছে না। যখন নুডলস আর সাবুদানা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে সিক্রেট আরও একটা উপকরণ আমি অ্যাড করছি, আর তা হচ্ছে কর্নফ্লাওয়ার।
এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অনেকেরই যেই কমপ্লেন থাকে যে পাতলা লিকুইডই ভাবটা বেশি, থিকনেসটা আসে না, তারা আমার মতো এভাবে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দুধের সাথে মিশিয়ে দেন শেষের দিকে এই মিশ্রণের সাথে অ্যাড করে নিতে পারেন। আমি এখন চুলা বন্ধ রেখেছি যেন দলা ভাবটা না আসে। তারপর ভালো মতো মিশিয়ে আবারও চুলা ধরিয়ে দেবো আর চারিপাশ থেকে একটা বলক তুলে নেব। চারিপাশ থেকে খুব ভালো মতো একটা বলক চলে এসেছে আর মিশ্রণটা কিন্তু এখনও দেখেন বেশ পাতলাই মনে হচ্ছে, ভয় পাবেন না, এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকখানি ঘন হয়ে আসবে। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি রাঁধুনির কাস্টার্ড পাউডারের প্যাকেটটা নিয়েছি। এই কাস্টার্ড পাউডারের প্যাকেটের মধ্যে শুধু একটাই প্যাকেট আছে কাস্টার্ডের পাউডার। তো এই কাস্টার্ড পাউডার দিয়ে ফুল ফ্লেভার এবং খুব সুন্দর টেক্সচারে কাস্টার্ড তৈরি করে নিতে পারবেন আজকের গোপনে একটা টেকনিক ফলো করে। সব কিছুর সঠিক পরিমাপের জন্য এখানে টেবিল চামচের এইরকম সমান করে তিন টেবিল চামচ পরিমাণ রাঁধুনির কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এখানে এক লিটার দুধ আগে থেকে জাল করা আর দুধটা এখন কুসুম গরম অবস্থায় আছে। তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর সাথে কিন্তু ওই যে বলেছি আগে যে গোপন একটা উপকরণ আমি অ্যাড করব পর্যায়ক্রমিকভাবে, সেটা আপনারা দেখতে পাবেন আমি কেনই বা পাউডারের পরিমাপটা কম নিয়েছি। কাস্টার্ডের বেসটা রিচ হওয়ার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারের সাথে কিন্তু চিনি মেশানো থাকে না, তাই স্বাদ অনুযায়ী চিনি এখানে অ্যাড করতে হবে। প্রায় পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। আর সেই গোপন উপকরণ হচ্ছে এখানে দুটো আস্ত কুসুম, ডিমের শুধু কুসুমটা নিয়েছি। আর মেকশিওর হতে হবে কুসুমের সাথে যেন কোনো প্রকার সাদা অংশ না থাকে। কুসুম দুটো ফেটে নিয়ে তার মধ্যে এই লিকুইড মিশ্রণটা আমি কিছুটা মিশিয়ে কুসুমের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন দলা দলা ভাবটা না থাকে। কুসুম দুধের মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে এটা আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ছেঁকে নিতে, এতে করে দানা ভাবটা থাকবে না কুসুমের, একদম সুন্দর স্মুথ একটা টেক্সচার আপনি এই মিশ্রণটা রেডি করে নিতে পারবেন। এ পর্যায়ে ডিমের কুসুম যেহেতু অ্যাড করলাম, তাই মিশ্রণটা খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নেব সব কিছু একসাথে। শুধু কাস্টার্ড পাউডার দিয়ে কাস্টার্ড না বানিয়ে এভাবে দুটো কুসুম ব্যবহার করবেন, দেখবেন এই কাস্টার্ডের বেসের টেক্সচারটা দারুণ আসছে, পানি পানি ভাবটা একদম থাকবে না আর বেশ রিচ হবে, যেটা খেতে ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই মাথায় রাখবেন যে কাস্টার্ড পাউডারের প্যাকেটের মধ্যে ভ্যানিলা ফ্লেভার দেওয়াই থাকে, তাই ডিমের কুসুমের জন্য আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করার কোনোই দরকার নেই। এ পর্যায়ে আর কিছু অ্যাড হবে না, শুধু অনবরত নেড়ে নেড়ে এইরকম ঘন হয়ে আসার সাথে সাথে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন চারিপাশ থেকে কিন্তু খুব সুন্দর টকবকে বলক চলে এসেছে। কাস্টার্ড মিশ্রণটা নামিয়ে এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে আমি দুটো মিশ্রণই কিন্তু ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ ফালুদা এবং কাস্টার্ডের এই মিশ্রণ যেন ওপরে সর না পড়ে।
কিছুক্ষণ পর পর নেড়েই আমি এই দুটো মিশ্রণই অর্থাৎ ফালুদা এবং কাস্টার্ডের বেস সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে এরই মাঝে জেলোর বেসটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে কিন্তু জমে গেছে। জেলো জমানোর জন্য আপনাকে ফ্রিজে রাখতে হবে না, ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা এমনিই জমে যাবে এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আমি আধা ঘন্টা এটা ফ্রিজে রেখেছিলাম। অবশ্যই খেয়াল রাখবেন জেলোটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর আপনি ফ্রিজে রাখতে পারেন। আর দুটো বেইজে আমি দুটো বাটিতে ঢেলে নিচ্ছি, দেখেন এর ঘনত্বটা খুবই লোভনীয়। কাস্টার্ড এবং ফালুদার বেসটা যদি ঠিক হয় তাহলে এর সাথে যেই ফলই আপনি অ্যাড করেন না কেন অসম্ভব মজার লাগে। আর কাস্টার্ডের বেইজের ক্ষেত্রে বলবো, অনেকেরই একটা পাতলা ভাব চলে আসে, পানি পানি ভাব চলে আসে, তারা আমার এই রেশিও এবং এই রেসিপিটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবার সাজিয়ে নেওয়ার পালা। আমি কিছুটা জেলো ফালুদার মধ্যে অ্যাড করছি আর কিছুটা রেখে দিচ্ছি, আর গ্রিন কালারও জেলো অ্যাড করছি। এক্ষেত্রে একটা টিপ হচ্ছে, কেউ যদি ফালুদা দুই তিন দিন ফ্রিজে রেখে খেতে চান সেক্ষেত্রে জেলোটা মিশিয়ে রাখবেন না, জেলোর কারণে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তবে আজকে আমি সব শেষ করে ফেলবো, তাই আমি সব ফলও মিশিয়ে নিচ্ছি, প্লাস সব জেলো দিয়ে দিচ্ছি। আর এখানে কাস্টার্ডেও আমি সব ফলগুলো মিশিয়ে নিচ্ছি। ফল যে যার পছন্দ মতো নিতে পারেন। এখানে আমি কলা, আপেল, আনার আর খেজুর অ্যাড করেছি। আর ডেকোরেশন করে নিচ্ছি আমার মন পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আপনাদের মাঝে কে কে এমন আছেন বলেন তো যে কাস্টার্ড এবং ফালুদা দুটোর মধ্যেই আইসক্রিমটা অ্যাড করে খান? আমার বাসায় তো বাচ্চারা কাস্টার্ডেও আইসক্রিম অ্যাড করে, ফালুদাতেও করে। তবে আমি আজকে কাস্টার্ডের সাথে আইসক্রিম পরিবেশন করছি না, শুধু আমি ফালুদার সাথে আইসক্রিমটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। ফালুদার সাথে আইসক্রিমের বদলে কেউ চাইলে কিন্তু বরফ কুচিটাও অ্যাড করে দিতে পারেন। দেখলেন তো রাঁধুনির রেডিমিক্স ফালুদা এবং কাস্টার্ডের প্যাকেট ব্যবহার করার পাশাপাশি কিছু টিপস অ্যান্ড টেকনিক ফলো করলে এটা কতটা লোভনীয় হতে পারে। আশা করছি সকল টিপস অ্যান্ড টেকনিক সমার রেসিপি দুটোই আপনাদের কাছে ভালো লেগেছে। তাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন বাকিরাও খুব সহজেই এভাবে লোভনীয় এই দুটো আইটেম তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়নে বলেন বা বিশেষ দিনগুলোতে, ঈদের দিন, জন্মদিন, যে কোনো উৎসব দিনগুলোতে কিন্তু এই লোভনীয় আইটেমগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারেন এবং সবার মন কেড়ে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।